আগের দিনের ভিডিওতে আমি Hornbill Park শেয়ার করেছিলাম, তো আজকের ভিডিওটা ঠিক তারপর থেকে শুরু করলাম। আজকে আমরা Hornbill Park থেকে যাচ্ছি মহানদী বাজারের দিকে। পুরো কুয়াশা কুয়াশা, একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না। পুরো ডান পাশটা তো পুরোই কুয়াশা একদম। মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে সত্যি থেকে যাই, এরকম জায়গায় যদি কিছু একটা আমাদের বাড়ি হতো, কি দারুণ বল কুহেলি।
হ্যাঁ,
পুরো কুয়াশা কুয়াশা, পুরো কুয়াশা। এরকম ওয়েদার থাকলেই ভালো, রোদ হলে পরে আর ভালো লাগে না।
এদিকে এদিকে এত এত
ওয়েদারটা তো এখনো পর্যন্ত বেশ ভালোই লাগছে। যদি বৃষ্টি হয়, আর পাহাড়ের রাস্তায় বৃষ্টি, মানে যদি মানে ওটাই চিন্তা করছি কোথায় নিয়ে যাচ্ছ সেটাও জানি না, তাহলে শিলিগুড়ি ফিরবো কিভাবে বলো তো, এরকম জায়গায় যাচ্ছ বর্ষাকালে।
এখানেই থেকে যাব।
তুই তো আর একজন এখানেই থেকে যাব, ভালোই তো। তাহলে পরে তাহলে আর পড়াশোনা করতে হবে না, পাহাড়ে থেকে যাস।
কেন, ওখানে তো স্কুল আছেই।
ও তাহলে পরে শিলিগুড়ি স্কুল বাদ দিয়ে এখানে ভর্তি হয়ে যাবি নাকি?
না না,
আমাদের ওই ওই স্কুলেই যাবো, এখানে দরকার নেই বাবা। আমার শুরু শুরু করে দিয়ে চলো তুমি।
এই পাশটা দেখ, কিচ্ছু বোঝা যাচ্ছে না
মনে হচ্ছে হাওয়ায় ঝুলছি।
সত্যিকারের। এই গাড়ি যতগুলো লাইট টাইট আছে সবকিছু অন করো তো। যেখানে যেখানে গাছ বেশি সেখানে পুরো কুয়াশাটা ইয়ে হচ্ছে। এই যে এই জায়গাটা কুয়াশাটা আবার হয়েছে।
লাইফ is adventure, ভয় পেয়ে লাভ নেই।
ভয় পেয়ে লাভ নেই, আমার পাহাড়ের রাস্তায় খুব ভয় লাগে।
না না, ভয় পেয়ে লাভ নেই।
তুমি চালাচ্ছ গাড়ি, ভয় লাগছে আমার এই রাস্তাটা দেখে।
এটা হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বর জানুয়ারি মনে হচ্ছে।
ডিসেম্বরের ডিসেম্বর জানুয়ারি সে তোমার ঠিক আছে, তুমি প্লেন রাস্তায় গাড়ি চালাও, কুয়াশা সেটা আলাদা ব্যাপার। আর এটা দেখো তো,
ওয়েদারটা কোথায় খারাপ, ওটা ভালো ওয়েদার।
আমি আর ভিডিও করবো না, আমার ভয় লাগছে। কি যাওয়া হবে?
না না,
হবে না তো মনে হচ্ছে।
কার্শিয়াং কার্শিয়াংয়ে থাকতে হবে।
কার্শিয়াংও হবে কি না, সামনে কুয়াশাটা দেখো, কুয়াশা তো কিছু বোঝা যাচ্ছে না, কোনটা রাস্তা কোনটা কি কোনো কিছু বোঝা যাচ্ছে না।
গ্যালারি ফুল হয়ে গেল ভিডিও করতে করতে।
সামনে একটা নতুন দৃশ্য আছে।
চলো দেখা যাক। হ্যাঁ আবার সাড়া দেয়। আরে না না, এটা ও অসম্ভব সুন্দর, অসম্ভব।
দাঁড়াবো দাঁড়াবো।
অনেক সুন্দর,
ও ওয়াও,
অনেক সুন্দর।
এটা কি দিনের বেলা না রাত্রিবেলা কিছু বোঝা যাচ্ছে না। এখন বোধহয় বারোটাও বাজেনি। আরে toy train, toy train, toy train আসবে।
Toy train.
ক্রস তো হবোই কোথাও দিয়ে, দেখা দেখা যাক কোথায় দেখা হয়, দেখা যাক। আসছে আসছে।
ওই যে ওই যে ওই যে ফ্ল্যাশ লাইট জ্বালাও, ফ্ল্যাশ লাইট।
কোনটা রেল লাইন কোনটা রাস্তা কোনোটাই কিছু দেখতে পাচ্ছি না। টয় ট্রেনের আওয়াজ পেলাম, সেটাও দেখতে পাচ্ছি না। প্রায় পৌঁছাবো পৌঁছাবো।
বর্ষার পাহাড় যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর এই কুয়াশা। কাঁচ কেন পরিষ্কার হচ্ছে না?
টয় ট্রেন দেখো কি সুন্দর গাইস, অনেক লোকজন বসেছে।
তো যত ওপরের দিকে যাচ্ছি মানে রাস্তা কিচ্ছু বোঝা যাচ্ছে না। বর্ষাকালে পাহাড়ের যে কি ভয়ঙ্কর রূপ হয় সত্যি সেটা মানে আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আর আগে আমরা কখনো দেখিনি। আজকে কিন্তু আমরা বৃষ্টি পাইনি, শুধুমাত্র কুয়াশাতেই এই অবস্থা। ফাইনালি এসে পৌঁছে গিয়েছি, শুধুমাত্র ওয়েদারটা দেখো।